হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের ইয়ে করে দেখাবো নারকেলের পিঠে। তো নারকেল পিঠে বা নারকেল পুলি বলতে পারো, পুলি ভাজা বলতে পারো। তো সেটা আমি করে তোমাদেরকে আজকে দেখাবো। তো সেটার জন্য নিয়ে নিয়েছি হচ্ছে আমি এখানে গামলাতে কিছু নিয়ে নিয়েছি হচ্ছে ময়দা নিয়ে নিয়েছি, আর তার সাথে দেব হচ্ছে আমি একটুখানি তেল দিব, সেটা হচ্ছে সাদা তেল দেব। তো এটা দিয়েছি হচ্ছে এক চামচ সাদা তেল দিয়েছি। হচ্ছে আমি হাফ চা চামচ ঘি দিয়ে দেব, আর সামান্য মানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব, আর একটুখানি চিনিও দিয়ে দিব। তো এগুলো দিয়ে দেওয়ার পরে আমি এতে একটুখানি জল দিব। এরপর আমি এই আটাটাকে মানে ডো বানাবো, মানে ভালো করে এই আটাটাকে ঘিয়ের সাথে এটাকে হাত দিয়ে করতে হবে। তো এটাকে ঘি যেহেতু দিয়েছি আমি, এটা দেশি মানে এটা গাওয়া ঘি দিয়েছি, আর তার সাথে দিয়েছি হচ্ছে তেল, সাদা তেল দিয়েছি, একটু চিনি, একটু লবণ দিয়েছি। এবার আমি এটাকে জল দিয়ে ভালো করে মেখে আমি এগুলো দিয়ে লিচি তৈরি করব। আর এটা দিয়েই তৈরি হবে আজকে আমার ইয়ে নারকেলের পুলি পিঠে, ভাজা পুলি পিঠে। বন্ধুরা ঠিক আছে, তাহলে আমি এটা করতে থাকি। আর আমি যে পেস্টটা অলরেডি করে নিয়েছি, একটুখানি আগে আমি করে নিয়েছি। তো পেস্টটা এই দেখো পেস্ট, যেটা হচ্ছে নারকেল পেস্ট, যেটাকে কোকোনাট পেস্ট বলছি, সে পেস্টটা আমি তৈরি করে নিয়েছি। তো সে পেস্টটা করতে গিয়ে আমি প্রথমেই কড়াইতে দিয়েছিলাম হচ্ছে একটু ঘি দিয়ে দিয়েছিলাম, তারপরে দিয়েছিলাম যে কিছু গরম মশলা, তার সাথে কিছু একটু চিনি দিয়েছি, তারপর এই নারকেল কুড়ানোটা দিয়েছিলাম, তারপরে ওটাকে আমি পেস্ট করে নিয়েছি। এই দেখো, তো এই রকম হয়েছে পেস্টটা। তো এইটা দিয়ে আজকে আমি নারকেলের পুলি ভাজা পুলি পিঠে বানাবো। তো ঠিক আছে বন্ধুরা, আমি ডোটা তৈরি করি, আর এটা তো অলরেডি তৈরি হয়ে গিয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা আমার এই ভিডিওটাকে দেখার জন্য, মানে আজকে আমি যে তোমাদের জন্য ভাজা নারকেলের পুলি পিঠে বানাবো সেটা দেখার জন্য আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবে না বন্ধুরা। তো দেখতে থাকো আজকে আমার নারকেলের ভাজা পুলি পিঠে।
নিয়েছি একটা একটা করে, তারপরে এইভাবে করেছি, এইভাবে করে এইভাবে পুরটা দিয়ে নিয়েছি, তারপরে একটু করে হালকা জল দিয়ে নিয়েছি চার পাঁচটা, তারপরে তখন এইভাবে এইভাবে করেছি। তারপর দেখ, তো দেখো বন্ধুরা কি সুন্দর ফুলে উঠেছে একদম আমার এই পুলিগুলো।
দেখো বন্ধুরা, দেখো আমি একসাথে দুটো তিনটে করে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি নারকেলের পুলিগুলোকে ভেজে নিলাম। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো আমার এই নারকেলের ভাজা পুলি পিঠে।
হ্যাঁ, তো বন্ধুরা আমি তোমাদের সামনে নিয়ে এসেছি হচ্ছে নারকেলের ভাজা পুলি পিঠে। ঠিক আছে বন্ধুরা, তো তোমরা দেখো ঠিক এইভাবে করে আমি বানিয়েছি আর এইভাবে করে হচ্ছে আমি সাজিয়েছি। তো তোমরা দেখো। তো ঠিক আছে বন্ধুরা, আমি তোমাদের একটা এইভাবে ভেঙে দেখাচ্ছি। দেখো তোমরা এইভাবে, এই দেখো, এই দেখো ভিতরটা একদম পুড়ে ঠাসা। এই দেখো নারকেলের পুরগুলো ভিতরে ভরা আছে, পুড়ে ঠাসা এই বা নারকেলের ভাজা পুলি পিঠেটা। তো খেতে তো ভীষণই টেস্টি। তো বন্ধুরা তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আর বন্ধুরা আমার এই ভিডিওটাকে দেখার জন্য আমার এই চ্যানেলটাকে please please subscribe, share, comments and like করতে কিন্তু ভুলবে না। তো বন্ধুরা ওকে, বা বাই।